আজ মঙ্গলবার 28শে জ্যৈষ্ঠ 2024 সালের 11ই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার করে করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনভিন্সিং পাওয়ার এবং stock market, share market, retail মার্কেটের কারক তত্ত্ব, বাহক তত্ত্ব, ধারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই। এজন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। শনি কিন্তু 30শে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মেষ অর্থাৎ মুন সাইন যাদের aries, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন, কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখুন, ভিড়ভাট্টাযুক্ত জায়গা এড়িয়ে চলুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। টাকা পয়সাকে সংরক্ষিত করুন সঠিক জায়গাতে, তা না হলে টাকা পয়সা চুরিও কিন্তু হতে পারে। আজ ব্যবসায়িক কারবার করবার সময় আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন, আবার নিজের মনের কথা শুনে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সন্ধেবেলার সময় গৃহের বাইরে বার হন, পরিবার পরিজনদের সাথে একটু সময় অতিবাহিত করুন, দেখবেন মানসিক প্রফুল্লতাই অর্জন করবেন।